নববর্ষের দিনে সকাল সকাল রান্না শুরু করে দিলাম। ভোর 6টা থেকে উঠেই রান্না স্টার্ট করলাম। আর মাছ মাংস রাতে ভিজিয়ে রেখেছিলাম।
একদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, আর একদিকে হচ্ছে আলু ভর্তা। তো দুইটা একসাথে বসিয়ে দিলাম, একসাথে বসিয়ে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে মাছ, ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছটা এখন ম্যারিনেট করে রাখবো। এই জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, আমার এখানে কবুতরের শব্দ, আমার কিচেন হুডের ভিতরে একটা কবুতর ঢুকছিল, ওইটা 1000 টাকা দিয়ে বের করছে, এখন আবার আরেকটা ঢুকছে। কি যে একটা যন্ত্রণায় আছি, এই যে শব্দ করতেছে। তো এই যে মাখানো হয়ে গেছে।
খুব ফাস্ট ফাস্ট রান্না করতে হবে, আমরা আবার একটু বাইরেও যাব। তো একটা চুলায় হচ্ছে মুরগি বসিয়ে দিলাম, আরেকটা চুলায় হচ্ছে ডাল ভর্তার জন্য বসিয়ে দিলাম, এক চুলায় বেগুন ভর্তার জন্য বসিয়ে দিলাম। তো মোটামুটি সবগুলো চুলায় অ্যাঙ্গেজ রয়েছে। আর এইখানে হচ্ছে ইলিশ মাছ ম্যারিনেট করে রাখলাম। তো এখন হচ্ছে মুরগির মাংসটা মশলাটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে মাংস দিয়ে দেব। মুরগিটা রান্না করছি বাচ্চাদের জন্য, বাচ্চারা ভর্তা টর্তা এগুলো খেতে পারবে না, মাছের ফ্রাইও খেতে পারবে না। আর এই চুলাতে তো আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিচ্ছি। মানে আমার 5টা চুলায় এঙ্গেজ হয়ে আছে। তো যত ফাস্ট হচ্ছে রান্না করা যায়, রেডি হয়ে আবার আমাদেরকে যেতে হবে। আজকে যাব হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে, ওইখানে হচ্ছে নববর্ষের আয়োজন হয়েছে, মেলা হচ্ছে। তো দেখলাম ঠিক করেছি যে ওইদিকে যাব। আর ভার্সিটির দিকে তো অনেক বেশি ভিড় থাকে, আমরা একটু ভিড়টা অ্যাভয়েড করতে চাচ্ছিলাম। আর এই জন্য হচ্ছে আমরা বাইরে খাওয়া দাওয়াটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, যার ফলে সবই বাসায় করতেছি দুই বোন মিলে। আর হচ্ছে মাটির হাঁড়ি পাতিল এগুলো হচ্ছে বের করে দিলাম আমার খালাকে, যে ক্লিন করে দিবে। তো সব মাটির পাতিল আমার যা যা ছিল 2-3 বছর যাবত ঈদের মধ্যে নববর্ষ হয়, তো এগুলো বের করা হয় নাই, তো এগুলা হচ্ছে বের করে দিয়েছি। এগুলা ক্লিন করব, কারণ দুপুরবেলায় হচ্ছে এগুলাতে পরিবেশন করব, প্লাস হচ্ছে এগুলাতে খাবো। তো এখন ক্লিন করতে দিই। এক এক করে সবগুলা খাবার হচ্ছে রান্না শুরু করে দিলাম। তো চিকেনটা হয়ে গিয়েছে, চিকেনটা একটু লাইট করে রান্না করেছি, বাচ্চারা খাবে, একটু মিষ্টি মিষ্টি করে রান্না করেছি। ইলিশ মাছের ভাজি করে নিলাম, ইলিশ মাছের ডিম সহ ভাজি করে নিলাম। তারপরে আচার ছিল, বেগুন ভাজি, এগুলো সব কিছু হচ্ছে একের পর এক হচ্ছে সবগুলো হচ্ছে করে নিয়েছি। তো আমি চেষ্টা করেছি যে খুব দ্রুত কাজ শেষ করতে, কারণ এর মধ্যে হচ্ছে সকালের ব্রেকফাস্ট রেডি করে হচ্ছে আমার হাজব্যান্ডকে বাচ্চাদেরকে দিয়েছি। তো ব্রেকফাস্ট অবশ্য বোনের বাসা থেকে বোন সকালে খিচুড়ি ব্রেকফাস্ট দিয়ে দিল, আমার তেমন একটা টেনশন করা লাগে নাই। আর বাসায় ছেলে তো হচ্ছে খিচুড়ি খাবে না, মেয়ে তো খিচুড়ি খায়, মেয়ে আর বাবা খিচুড়ি খেয়ে নিল, ওইগুলো বোনের বাসা থেকে দিয়ে দিল। আর হচ্ছে ছেলের জন্য আবার ব্রেকফাস্ট রেডি করলাম। আগে অনেক বেশি রান্না বান্না করতাম, এরকম প্রোগ্রাম আমার বাসায় লেগেই থাকতো, এখন আর তেমন করা হয় না, সব কিছু সময়ের সাথেই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এবার অনেক দিন পর পয়লা বৈশাখে আসাতে দুই বোন পাশাপাশি রয়েছে, তো দুই বোন মিলে একটু আয়োজন করার চেষ্টা করলাম। ঘোরাঘুরি করে একটার দিকে চলে আসলাম, আমরা 11টার দিকে বের হয়েছিলাম, একটার দিকে বাসায় চলে আসলাম। কিছু কিছু কাজ বাকি রয়েছিল, যেমন খিচুড়ি রান্নাটা বাকি ছিল, ইলিশ মাছের লেজ ভর্তাটা বাকি ছিল। তো এইগুলো হচ্ছে আমি এসে মানে করেছি। তো তারপরে হচ্ছে চেষ্টা করেছি দুইটার মধ্যেই খাওয়া দাওয়া আমরা টেবিলে দিয়ে দিয়েছিলাম। তো এই যে ইলিশ মাছের লেজ ভর্তা করছি, ভর্তাটা হয়ে গেলে টেবিলে খাবার পরিবেশন করব। তো এই যে ইলিশ মাছের ভর্তাটা হয়ে গেল।
আমাদের বৈশাখী আয়োজনে যা যা রয়েছে, ইলিশ ভাজা, তারপরে রয়েছে মুরগি, ভর্তার মধ্যে রয়েছে চেপা শুটকি ভর্তা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা, এই পাশে রয়েছে আলু ভর্তা, এই পাশে রয়েছে বেগুন ভর্তা, বেগুন ভাজি, ক্ষীর, সালাদ, পেঁয়াজ ভর্তা, এখানে রয়েছে ইলিশ মাছের লেজ ভর্তা, আর এখানে রয়েছে লেবু, এখানে রয়েছে পাট শাক, সাথে রয়েছে গরুর মাংস। গরুর মাংসের এত ঝোল কেন? আর বাকি কি আছে?
এখানে বেগুন ভর্তা, এইখানে রয়েছে খিচুড়ি, আর রয়েছে সাদা ভাত। কি কালামণি, এই পাশে বসো, ওই পাশে ওরা বসো।
চামিচ।
ভিডিও
ইয়া দে, প্লেট তো আছে।
তো শিশির কই?
ফাইনালি খিচুড়ি কামে লাগে।
সবাই খাইতেছে।
লেগে গেলে এটা
হ্যাপি নিউ ইয়ার। তাড়াতাড়ি বসো, যান বসো, এই যে মাটির পাতিলে বসে খাও। যান হাত ধুয়ে এসো বাবা।
ঘি দিব গুলোয়? দাঁড়া, একটা ঘি আনছি, জানছি ঘি দেখে না।
ইয়া সালাডটা লিও, স্পেশাল আছে, দিব।
ভর্তা ভাত দিয়ে খাবো, ভর্তা।
হ্যাঁ ওই যে নেও, তোমার কি মেহমান আসছো নাকি?
অবশ্যই। এটা এটা উঠে দেবো।
আর আরেকটা চামচ দিয়ে দাও, পায়েসে না তাহলে। শিশিরের এমন একটা ছবি করতেছে, সব দিয়ে শিশিরে খাইতে বসছে, সব দিয়ে আইটেম তুমি নিয়ে খাইতে বসছে।
হুম।
কি বাবা আমরা
একটা পোস্ট দেওয়া লাগবে। এদিকটা দেখ, মনে হয় কি সব আইটেম শিশির খাইতে।
দিয়া ছিল না, যে না দূর
খিচুড়ির সাথে কিন্তু ঘি ভালো লাগে।
যে।
তুমি আসবে না? আর তোমার পেটটা দাও তো।
আমার বন্ধুরা চেয়ার নিয়ে আসি।
আমাকে পানি দাও, কখন থেকে পানি পানি করতেছে, পানি দাও না।
আরো আমি নিয়ে আসবো।
জায়ান্টে খাওয়াই দেওয়া লাগে, এটা একটা বিরক্তিকর। এই যে বাজান।
যেন তারপর কি নিবা বলো?
আমি ফার্স্ট টাইম ঘি,
ব্যাটারি লাগবে না, অনেক অফ ছিল।
ফার্স্ট টাইম ঘি টেস্ট করছিলাম।
খেলো খেলো, খেলতে পারবে।
ফার্স্ট টাইম ঘি
ও আসছে আসছে।
আসছে বাবা, এই যে আসছে।
করে
কিন্তু ঝুল দিলে, কোনো এরকম ঝুল দিলে তাহলে ঘি টেস্ট হয়, লবণ দিলে ঘি
আসছে।
আরেকটা আরেকটা গাড়ি চালান, নাহলে চার্জ শেষ হয়ে যাবে।
টেস্ট। এই অফ করে
অফ করে দিব। আসো আসো আসো।
এখন ব্যাটারি এবার
খেতে বসলাম, সাথে রয়েছে এখন আমার আম্মুর গরুর মাংস, খুব মজার। মেয়ে আমার বড় হয়ে গিয়েছে, শাড়ি পরে বান্ধবীর সাথে ঘুরতে যাচ্ছে, তো ওদেরও একটু ছবি তুলে রাখলাম। বাসার কাছেই ঘুরবে, খুব বেশি একটা দূরে যাবে না। বাচ্চা মানুষ ঘুরতে চেয়েছে, একটু শাড়ি টাড়ি পরলো, তো মেয়ে আমার বড় হয়ে গেল।